নমস্কার, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। ভালো শেয়ারে লগ্নি করে বিপুল লাভের হাতছানি, ডিজিটাল অ্যারেস্টের ভয় দেখিয়ে টাকা দিতে বাধ্য করা বা অন্তরঙ্গ ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়ে সম্মানহানির হুমকি, এভাবেই বিপুল অর্থ ছিনিয়ে নিচ্ছে প্রতারকরা। পরিসংখ্যান বলছে, এই কাজে প্রতারকদের সবচেয়ে পছন্দের অ্যাপ্লিকেশন হলো হোয়াটসঅ্যাপ। সেখানে অনেকটাই পিছিয়ে টেলিগ্রাম ও ইনস্টাগ্রাম। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী 2024 সালের প্রথম 3 মাসের প্রতারণায় 68,277টি অভিযোগ জমা পড়েছিল, যার মধ্যে 43,997টি প্রতারণা হয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। টেলিগ্রাম ও ইনস্টাগ্রামের মাধ্যমে হওয়া প্রতারণার সংখ্যা ছিল যথাক্রমে 22,680 ও 19,800। পরিসংখ্যান বলছে, 2024 সালের প্রথম 4 মাসে প্রতারকদের হাতে প্রায় 152 কোটি টাকা খুইয়েছে দেশের নাগরিকরা, যা প্রকৃত অঙ্কের তুলনায় খুব অল্প, মত সাইবার বিশেষজ্ঞদের। বিশেষ করে অন্তরঙ্গ মুহূর্তের ভিডিওর প্রকাশের ভয় দেখিয়ে টাকা আদায়ের অধিকাংশই রিপোর্ট হয় না, জানিয়েছেন বিশেষজ্ঞরা। হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতারকরা নানা কৌশলে সাধারণ মানুষকে ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেয়। অনেক সময় তারা নিকট আত্মীয় সেজে বিপদে পড়ার কথা বলে বা অন্য কোনো অজুহাতে টাকা পাঠানোর অনুরোধ করে। এই ধরনের প্রতারণার শিকার না হওয়ার জন্য কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি। চলুন দেখে নেওয়া যাক এক নজরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কি ধরনের প্রতারণা ঘটে এবং কিভাবে সেগুলো থেকে রক্ষা পাওয়া যায়। নিকটাত্মীয় সেজে কিভাবে প্রতারণা করা হয়? অনেক সময় অপরিচিত নম্বর থেকে কেউ নিজেকে আপনার নিকটাত্মীয় পরিচয় দিয়ে টাকা চায়। তারা বলে ফোন চুরি হয়ে গেছে অথবা বিপদে পড়েছেন। তাদের দাবি থাকে যে জরুরি ভিত্তিতে কিছু টাকা পাঠাতে হবে। এরকম পরিস্থিতিতে সবচেয়ে ভালো হয় যদি আপনি পরিচয় যাচাই করেন। আপনার নিকটাত্মীয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন এবং নিশ্চিত হন যদি এমন কিছু ঘটে থাকে। এর পরের পদ্ধতি হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন কৌশল। অনেক সময় প্রতারকরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফিকেশন কোড চেয়ে থাকে। তারা দাবি করে যে ভুলবশত আপনার নম্বরটি অ্যাকাউন্টে যুক্ত করা হয়েছে এবং ওই অ্যাকাউন্টের জন্য কোড প্রয়োজন। এই ধরনের কোড কখনোই অন্য কারোর কাছে শেয়ার করবেন না। এটি শুধুমাত্র আপনার নিজের অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য। এরপর প্রতারকরা চেষ্টা করে ফ্রি গিফট বা পুরস্কারের লিংক আপনার কাছে পাঠিয়ে। প্রতারকরা বিভিন্ন ব্র্যান্ডের উপহার কার্ড বা গিফট ভাউচার বিনামূল্যে পাওয়ার জন্য লিংক পাঠায়। এই লিংকে ক্লিক করলে আপনার ডিভাইসের র্যানসামওয়্যার হামলা হতে পারে, যা আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে।
অতএব এমন লিঙ্কগুলো থেকে দূরে থাকুন। এরপর তারা চেষ্টা করে কিউআর কোড স্ক্যানিং। হোয়াটসঅ্যাপে অনেক সময় কিউআর কোড পাঠানো হয়। হ্যাকাররা এসব কোড স্ক্যান করানোর জন্য নানান কৌশল ব্যবহার করে থাকে। কোড স্ক্যান করলে আপনি ক্ষতিকর ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন এবং আপনার ফোন হ্যাক হতে পারে। কিউআর কোড স্ক্যান করার আগে নিশ্চিত হন যে সেটি বিশ্বাসযোগ্য সূত্র থেকে এসেছে কিনা। ভুয়ো হোয়াটসঅ্যাপ গোল্ড সংস্করণ। অনেক সময় উন্নত সুবিধা দেওয়ার কথা বলে হোয়াটসঅ্যাপের ভুয়ো গোল্ড সংস্করণ ডাউনলোড করার জন্য লিঙ্ক পাঠানো হয়। এই ধরনের লিঙ্কে ক্লিক করলে আপনার ফোনে হ্যাকিং এর আক্রোশ হতে পারে। কখনোই অজানা উৎস থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক সময় লটারিতে বড় অঙ্কের টাকা জেতার দাবি করে হ্যাকাররা। লটারি জেতার ফাঁদ পাতা হয়। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক সময় লটারিতে বড় অঙ্কের টাকা জেতার দাবি করে হ্যাকাররা। তারা আপনাকে একটি লিঙ্কে ক্লিক করতে বলবে, যার মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। কিন্তু লিঙ্কে ক্লিক করলে আপনি হ্যাকিং এর শিকার হতে পারেন এবং আপনার ব্যক্তিগত তথ্য বা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চুরি হতে পারে। ভুয়ো দাতব্য সংস্থা বা সাহায্যের নাম করে প্রতারণা। কিছু প্রতারক দাতব্য সংস্থার নামে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে সেখানে তারা অসহায় মানুষের সাহায্য করতে টাকা পাঠানোর অনুরোধ জানাবে। এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকতে হবে। যদি আপনি সত্যি দান করতে চান, তবে সঠিক দাতব্য সংস্থা যাচাই করে দান করুন। ভিডিও কলের মাধ্যমেও করছে প্রতারণা। সম্প্রতি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রতারণা অনেক বেড়েছে। একাধিক ঘটনার রিপোর্ট হয়েছে যেখানে হ্যাকাররা ভিডিও কলের মাধ্যমে অপর প্রান্তে অশালীন ছবি পাঠিয়ে টাকা দাবি করে। সেই ছবিগুলো পরে ব্ল্যাকমেইলিং এর কাজে ব্যবহার করা হয়। তাই অপরিচিত নম্বর থেকে ভিডিও কল এলে তা গ্রহণ করার জন্য সতর্ক থাকুন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক সময় আকর্ষণীয় চাকরির প্রস্তাব আসে। সেখানে কাজের শর্ত থাকে সহজ এবং বেতন উচ্চতর, কিন্তু চাকরি পেতে হলে একটি জামানত হিসাবে অর্থ পাঠাতে বলা হয়। কখনো কখনো নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণের জন্য বলা হয়। এসব প্রস্তাবে কখনোই ঝুঁকি নেবেন না, কারণ এগুলো মূলত প্রতারণার অংশ। গ্রাহক সেবা মাধ্যমের ভুয়ো পরিচয় দেয় তারা। অনেক সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যাংক বা অন্য প্রতিষ্ঠানের গ্রাহক সেবা কেন্দ্রের ভুয়ো পরিচয় দেওয়া হয়। তারা আপনার অ্যাকাউন্টে সমস্যা সমাধানের জন্য বা আপনাকে সাহায্য করার জন্য লিঙ্ক পাঠায়। তারা আপনার ব্যক্তিগত তথ্য চেয়েও থাকে। এই সব প্রতারণার শিকার হওয়ার আগে সাবধান থাকুন এবং কখনোই অজানা সূত্র থেকে তথ্য শেয়ার করবেন না। ক্রিপ্টোকারেন্সি প্রতারণা। ক্রিপ্টোকারেন্সির জনপ্রিয়তার সুযোগ নিয়ে হোয়াটসঅ্যাপে প্রতারণা চালানো হচ্ছে। কিছু প্রতারক প্রতিশ্রুতি দেয় যে দ্রুত বড় মুনাফা লাভ হবে। তারা তাদের স্কিমে বিনিয়োগ করার জন্য বার্তা পাঠায়, সঙ্গে ভুয়ো প্রশংসাপত্র এবং ওয়েবসাইটের লিঙ্ক পাঠায়।
এই ধরনের অফারগুলো থেকে দূরে থাকুন। সাবধান থাকার কি কি উপায় অবলম্বন করবেন? অপরিচিত নম্বর থেকে আসা মেসেজ বা কল কখনোই বিশ্বাস করবেন না। কোনো লিঙ্কে ক্লিক করার আগে ভালোভাবে যাচাই করুন। আপনার ব্যক্তিগত তথ্য কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না, বিশেষত অনলাইন প্ল্যাটফর্মে। আপনার অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। সন্দেহ হলে সরাসরি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করুন। এই ধরনের প্রতারণা থেকে রক্ষা পেতে সতর্ক থাকতে হবে সকলকে। যতই আকর্ষণীয় কিছু মনে হোক, কখনোই অজ্ঞাত উৎস থেকে কোনো লিঙ্ক বা অফার গ্রহণ করবেন না। এইভাবে হোয়াটসঅ্যাপে বা অন্য যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।